Hey guys, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel Shakil Vlog. Emergency একটা বিজ্ঞাপন দিলাম, সেটা হলো Yamaha RX 100 CC white silver colour. তো আমার বন্ধুর খুব টাকা খুবই জরুরি, এর জন্য গাড়িটা সেল করতে আসছে। তো আমি বললাম ভিডিও দিলে ইনশাল্লাহ যারা প্রবাসী ভাই আছে, রাজকীয় গাড়ি, এক কথায় আমি কোনো গাড়ির নামই বলবো না, রাজকীয় গাড়ি এক কথায় যারা নিতে আগ্রহী, সব কিছু অরিজিনাল, মোটামুটি গাড়ি ফ্রেশ আছে, সাউন্ড কোয়ালিটি সব কিছু দেখাবো। তার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমরা এখন প্রতিনিয়ত শাকিল ব্লগ চ্যানেলটিতে আপনারা ভিডিও আপলোড করে আসছি, আর এখন থেকে নিয়মিত এখন আপলোড হবে এক কথায়। তো গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ যা দেখছেন সব দিক দিয়ে মোটামুটি পারফেক্ট আছে, কোনো মায়ের পিঠ ভাঙ্গাচোরাও নাই। সাধারণত কালার একটু মিলা থাকবে, এটা আপনারা জানেন, অনেক আগের গাড়ি, কিন্তু প্রাইস অনুযায়ী কালারটা এটা বিষয় না, কারণ যে প্রাইসে আপনাদের আজকে গাড়ি দেবো হয়তো অনেকেই শখ খেয়ে যাবেন যে এত কম টাকায় ভাই কেমনে, মানে পসিবল কেমনে। আসলে দেখেন পিছনের চাকা একদমই নতুন, এছাড়া সামনের চাকাও একদম নতুন। তো যারা মনে করছেন রাজকীয় হালে গাড়ি চালাবেন, তাহলে এই গাড়িটা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো ভাই 100-তে 100 আপনি গাড়িটা নিতে পারেন। এই সাউন্ডটা একটু শোনাও রাজু, শোনা তো। তো রাজু স্টার্ট ইয়া তাহলে। তো আমার বন্ধুর খুবই টাকার দরকার, এই জন্য আসলে ও সেল করতে যাচ্ছে। গ্যারাজ সাউন্ড শুনলেই আপনি মুগ্ধ হয়ে যাবেন, অসাধারণ। এক কথায় সাউন্ড, ইঞ্জিন কন্ডিশন 100% একদম অর্গানিক, কোনো ভেজাল নাই ইঞ্জিনে, 100% ইনটেক। যারা নিতে আগ্রহী, ইন্ডিকেটর গুলা দেখে, আচ্ছা পিছনেও ঠিক আছে, অফ করে দে। তো ইঞ্জিন কন্ডিশনটা 100% একদম ইনটেকের মতো হয়ে আছে। যারা নিতে আগ্রহী, কাগজটা দেখাও। তো যারা নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করেন, একটা ইমার্জেন্সি বিক্রি করবো, আর এত কম টাকা দেওয়ার হলে আজকেই, মানে আজকের ভিতরে সেল করবো, এর জন্য এত কম টাকায় দিচ্ছি। গাড়ি ট্যাক্স টোকেনটা দেখা, ট্যাক্স টোকেন এই পাশে আছে, হ্যাঁ এই যে গাড়ির একদম অল ওকে, ট্যাক্স টোকেন থেকে মানে যা যা প্রয়োজন সবকিছু আছে। আর গাড়িটার খুবই টাকার প্রয়োজন, এই জন্য সেল দিতেছে। আসলে চা দাম 65,000 টাকা। তারপর আপনারা আসেন লোকেশনে এসে আমাদের গাড়ি দেখেন, দেখে তারপর আপনারা যদি মনে করেন যে না প্রবাসী ভাইরা নেবেন, তো আমরা কিছু অফার দিব। পার্সোনালি একটা হেলমেট ফুল ট্যাঙ্কি লোড তো আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি, তো ফুল ট্যাঙ্কি লোড আর একটা হেলমেট ফ্রি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যারা নিতে আগ্রহী তারা দ্রুত কমেন্ট, লাইক কমেন্ট শেয়ার করেন। আর ওকে আমি দেখাবো সিগারেট কাছে, আসলে ভিডিওতে নয়েজ মেকিং আপনারা জানেন যে ভিডিওতে তুলে ধরলে একটু খারাপ দেখাবে। আর সবচেয়ে বড় কথা হলো যে গাড়িটা এক হাতে চালানো এবং সবকিছু মোটামুটি ঠিক আছে। সিগারেট ফেলাই দিছ এখন ও গাড়ি তো তুমি চালাইছো নাকি?
জি।
গাড়ি কেমন কি?
গাড়ি মাশাআল্লাহ অনেক ভালো।
তাছাড়া তো তুমি মিস্ত্রি কাজ করো না?
হ্যাঁ।
মানে আমার বন্ধু ও নিজেই সার্ভিস করে, তো মোটামুটি ফ্রেশ করে রাখছে। যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করেন, এক কথায় বলতে পারেন গাড়ি ওয়াও। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। এছাড়া কাগজপত্র যাবতীয় আরও কিছু দেখা থাকলে গাড়ি জেনুইন চলা 57,000, এটা ইনটেক একদম বলতে পারেন। তো আমি এক কথায় বলবো এটা প্রবাসী ভাইদের জন্য। তাছাড়া মনে হয় না যে বাংলাদেশের কেউ এই গাড়ি নিয়ে রাজত্ব হালে চলতে পারবে, একমাত্র প্রবাসী ভাইরা দেখে ভালো এনজয় মারে। তো যাই হোক, কেউ মাইন্ডে নেবেন না, কথার কথা বললাম, যার যে পছন্দ দামে হলে নেবেন, তাহলে নেবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।